কয় তারিখ? 2 তারিখ। এই 2 তারিখ না, কালকে হলো ইংরেজি দ্বিতীয় পরীক্ষা। দ্বিতীয় তো নাকি? এখন বাজে মনে করো কটা? 9টা, 9টা কত? 9টা 36 বাজে, অথচ কালকে current, এখন current নেই। কালকে রাতটা গেলে কিন্তু কালকে পরীক্ষা current দেখাই যায় না। আমার যে মোবাইল, এই মোবাইলে তো চাঁদও দেখা যায় না।
লাইভ হচ্ছে, লাইভ স্ট্রিম লাইভ না? ভাই কি বলবো আর কষ্টের কথা ভাই, দেখেন হলো কালকেই হলো পরীক্ষা, আর আজকে দেখেন ভাই current নাই। এখন বাজে ভাই 9:30। ভাই এখন আপনি মনে করেন current চলে গেছে, আজ কমপক্ষে 11টা 12টা। ভাই আপনি 11টা 12টার সময় পড়তে বসেন, তাহলে আপনার নিশ্চয়ই হলো পড়তে পড়তে যদি সব শেষ করতে যান আপনার বেজে যাবে কয়টা, রাত 1টা। তাহলে ভাই আপনি ঘুমাবেন কখন, সকালে উঠে পরীক্ষা দেবেন কখন বলেন? কারণ আপনারা বলেন ই আল্লাহ পরের দিন বাইরে ভালো
না, আমার যেটা মনে হবার লাগছে এখানে পরীক্ষা তারা দিবা লাগছে, বুঝছো? current আলা যার দায়িত্ব আছে নিশ্চয়ই এক্স গার্লফ্রেন্ড এখানে পরীক্ষা দিবা লাগছে। আমাদের এলাকায় হয়তো ওর বাড়ি, বুঝছো? ওই জন্য প্রতিদিন পরীক্ষার আগের দিন করে রাত, ঠিক পরীক্ষার আগের দিন রাতে করে লোডশেডিং দেয়, যাতে ঘুমান না পায়। current একদিন তো দিছে কটার সময়? 3টার সময়। আরেকদিন কালকেও তো current টা গেছিলো 2 ঘন্টার জন্য খাওয়ার সময়, ঠিক আছে, ঈশান নামাজ শেষ করে খাওয়ার সময় current টা চলে যায়। আমার যেটা মনে হয় এটাই হয়েছে, হয়তো ইয়া শাস্তি দেওয়ার জন্যে যে দেখ কেমন লাগে, হ্যাঁ, এই জন্য current টা সাপ্লাই অফ করে রাখে।
হ্যাঁ, ওই বিয়ে করছে বুড়ে হয়ে গেছে বললে, বললে বুড়ে হয়ে গেছে চাকরি ভাই,
নাকি ওদের কেউ টাকা দিছে, আওয়ামী লীগ টাকা দিছে মনে হয়, বুঝছো? আওয়ামী লীগ টাকা দিয়ে কইছে যে পরীক্ষার আগে এখন current দিও না, খেপায় দেখ। কাউনিয়ার একটা বিষয়, মানে কাউনিয়া যে কোনো ভালো মানুষ নাই তার প্রমাণ। কমন সেন্সলেস থাকলে যা হয়। হ্যাঁ, তোমাদেরও কি, তোমরা টিকটক প্রজন্ম। কালকে একটা ইন্টারমিডিয়েট পরীক্ষা, current লোডশেডিং দিবে লাগছে। এখন সারাটা দিন তো দিবে পেতো না, সারাটা দিন তো ছিল, সারাটা দিন একটা দিনও এক current দেয়নি, লোডশেডিং দেয়নি। আজকে গেল 5 মিনিট 10 মিনিট চলে আসছে, এখন রাতের বেলা এসে লোডশেডিং দিবে লাগছে। ফালতু মনে চাঁদ দেখে কালকে চাঁদ দিয়ে যাচ্ছে না দেখো। ও প্যারাগ্রাফ মুনলাইট লোডশেডিং সম্পর্কে লিখে দিয়ে এসো, কি আসে আসুক লোডশেডিং
লোডশেডিং আসবেই না,
যদি আসে, আসতেও পারে।
তিরিশ মিনিটের ব্যাপার।
কালকে পরীক্ষা, আজকে চাঁদ দেখে দেখে যা পরীক্ষা দিয়ে কালকে, যত সব ফালতু মার্কে একটা সিস্টেম।
অন্য পরীক্ষা মানা যায়, ইংলিশ পরীক্ষা।
আরে এদের হয়েছে বুঝছো ঘোড়া রোগ, এদের খালি ওই যে নিয়ে
আমি রাগ করে লাইভে করার সময় দেখি না,
নিয়ে যা বুঝছো, মানে যে আফগানিস্তানের মতন নিয়ে যা একেবারে ব্রাশ ফার করলে তাহলে এগুলা ঠিক হবে। দুর্নীতিতে একেবারে পুরো দেশটা ছায়া দিয়েছে কে আছে পুরো। সবাই খালি টাকা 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 খালি দেও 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 দেও, টাকার জন্য মানে সরকারি যেগুলো চাকরি করে যারা ম্যাক্সিমামগুলো একেবারে টাকার গাড়ি বানাইছে, ঠিক আছে?
কারে কি কবা, কিছু কওয়াও যাবে না, করলেও দোষ, না করলেও দোষ। হ্যাঁ, সারাটা দিন খালি এই যে এভাবে এসে, হ্যাঁ, ঘোড়ার ঘাস কাটো, তাই না? আজকে রাতে ইয়ে করো।
আমার ঘুম ধরে, কারণ ঘুম হয় নাই, কিন্তু
current নিয়ে ইংরেজিতে ইয়ে করো, ডায়লগ লেখো।
লোডশেডিং।
লোডশেডিং না, ডায়লগ লেখা কালকে যদি আস না যাই আসবে দিয়ে দিবা একে সবাই লোডশেডিং লোডশেডিং, হ্যাঁ, লিখে দিয়ে বাস। তাছাড়া কি করা?
মানে এই পাশটা সম্পূর্ণ চট current নাই।
এই পাশটা নাই মানে তো বাজারে তো current নেই।
বাজারেও current নেই, স্ট্যান্ডেও current নেই।
তো তো টাইগারই ভালো, এই সারাদিন খায় ঘুমায়, কোনো প্যারা নেই, কিছু নেই।
তুমি লাইভ করে লাগছো?
হ্যাঁ, কিন্তু লাইভ করবার লাগছি, মানুষের চাপ দেখাই, কি আর করবো। এমনিতে গরম, তারপর শরীরে আবার ঘাম আছে, তাহলে ভাবো বিষয়টা কেমন।
লাইভ করে ভাই, কোনো কথা বলার কোনো ইয়ে নেই ভাই। কালকে হলো ইংরেজি দ্বিতীয় পরীক্ষা।
এই যে
ইংরেজি কালকে দ্বিতীয় পরীক্ষা ভাই। আর আজকে দেখেন current নাই।
পরীক্ষা তো তোমার না? পরীক্ষা তো তোমার।
আমি তো পরীক্ষা দিচ্ছি ভাই। এই যে এখন বাজে ভাই 9:30, এখন current নেই, এই যে গরম, খালি গায়ে দেখেন দাঁড়ায় আছি, অন্ধকার তো চাঁদ দেখা যাচ্ছে, খালি গায়ে আছি ভাই।
সেটাই তো।
কালকে ইংলিশ পরীক্ষা, আজকে নাই current. আমার মনে হয় শালা current বিদ্যুৎ অফিসে এদেরকে কি যে করবো ভাই। তাহলে আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
এই হলো অবস্থা।
মাঝে মাঝে মনটা যাচ্ছে ওদেরকে যে পিটাই, লাঠি দিয়ে পিটাই।
পিটাও কোনো লাভ নেই, পিটালেও ওরা আবার কালকে যা ঠিক আবার লোডশেডিং ঠিক পরীক্ষার আগের দিন।
তোদেরকে মাঝে মধ্যে মুখের ভাষা তো খারাপ করতে পারতেছি না।
ঠিক আছে। এই যে এরা হলো কারেন্টের লোকরা হলো যে কিছুটা এদের টাইপের, ঠিক আছে, এই যে ইয়ে টাইপের।
আরে ওদের দেখা এই লাইভ।
আচ্ছা বুঝছো, ভেন্ডা ভাজা খাওয়া ভালো। বাংলাদেশের পড়াশোনা করার চেয়ে ভেন্ডা ভাজা খাওয়া ভালো। গরমে টিকা যাচ্ছে না, গরমে মনে করেন যে পুরো একেবারে হাঁসফাঁস উঠে গেছে। আর এরা যে লোডশেডিং দেয় প্রতিদিন একটা সময় করে, এই সময়টা সেই লোডশেডিং দিবে, লোডশেডিং দিয়ে বাস হ্যাঁ, আসো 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 আসো, কি একটা যন্ত্রণা। আর বাংলাদেশ এমনি লোডশেডিং, তারপর আবার খেলা মানে। আচ্ছা একটা কথা, বাংলাদেশ খারাপ খেলছে দেখে লোডশেডিং দিছে নাকি? বাংলাদেশে কিন্তু ওই যে 78-এ গেছিলো বুঝছে, এটা দেখছি আমি একটা থেকে গেছি, ওমা 128 রান, 118 রানে নাকি 8টা, 78 থেকে নামাজে গেছি বুঝছো, 178 রানে 8টা 25 ওভার।
আমাকে বলার দরকার নেই।
তো তুমি পরীক্ষা, তুমি এগুলা নিয়ে কি করো?
বললে নিউজ নিয়ে আমার কোনো জ্ঞান নেই।
হ্যাঁ, তুমি পরীক্ষা দিবা লাগছে, তুমি এগুলা চিন্তা করো, তোমার দরকার কি? তুমি তোমার মতো নিয়ে করো, তাই না?
রাগ করে আমি লাইভ স্ট্রিমিং এর সুযোগ নেই ফেলবো।
লাইফ স্ট্রিং করার দরকার নেই, তুমি পড়াশোনা করো, বাতাস খাও, গান শুনো, ঠিক আছে, মিনারে গান শোনো, বা ওই যে কি কয় অনেকদিন আগে যে কি কয় আরে অনেকদিন আগে ছিল না, হারকিনত পড়তো মানুষ, হারকিনত না, হারকিন না হারকিনে পড়তো,
যা কয় যে ভাই, এমনি হলো আন্দোলন করলো পোলাপান, এমনি হলো হলো না পরীক্ষা পিছান, এমনি দিছে বাস, আবার আপনার এর ভিতরে পরীক্ষা, তার ভিতরে আবার current দিচ্ছে আমাদের আরো উল্টে পিছন থেকে বাস।
ঠিক আছে?
কেন নয়, প্রত্যেক দিন দেখবেন যে আপনি ভাই সারাদিন current থাকবে, দিনেও যাবে, সমস্যা নেই ভাই। যেই কি সন্ধ্যা হবে ভাই, রাত 11টা পর্যন্ত ভাই আর current আসে না ভাই। ভাই সন্ধ্যার পরে সবাই পড়তে বসে ভাই, সন্ধ্যার পরে current টা যায়। এই সুদের বাচ্চাদের কি করা হচ্ছে সেটা বলেন। এদের কমন সেন্স বলতে কিচ্ছু নাই।
না, current এর লোক যারা আছে, বুঝছো, শোনো শোনো আমি বলি, current এর লোক যারা আছে তারা জানে যে এই ছেলেপেলেরা প্রচন্ড পরিশ্রমী, হ্যাঁ?
এদেরকে কিসের জন্য যে এদেরকে চাকরি দিছে?
তারা মনে করো সারা জীবন, মনে করো যে সারাটা বছর অনেক পরিশ্রম করে পড়াশোনা করছে, এখন পরীক্ষার আগের দিন মনে একটু চিল করা দরকার, একটু মনে করো যে সারাদিন যদি পড়াশোনা করে মাথা তো হ্যাং হয়ে যাবে, তাই না? তো এই যে মনে করো 2 ঘন্টার সময়টা একটা তারা একটা ব্রেক দেয়, যাতে করে বাচ্চার কাছে একটু হাওয়া খেতে বের হয়। এই যে তুমি যেমন হাওয়া খেতে বেরিয়েছো, টাইগারের সাথে গল্প করতেছো, হ্যাঁ? তো ওই যে এটা তোমার কিন্তু ব্রেনটাকে অনেক রিফ্রেশ করে দিছে। রিফ্রেশ মাইন্ডে তুমি যখন পরীক্ষা নিবা তখন
আরে ভাই, পরীক্ষার আগের দিন রিফ্রেশ আমি ঘোড়া ঘাস কাটবো, যে পরীক্ষার খাতায় যে আমি কি লিখবো, যাবো ভাই হ্যালো আগের দিন current চলে গেছে, লোডশেডিং ভাই, পরের দিন আমার পরীক্ষা ছিল, ওইখানে যাই লিখবো ভাই কালকে সারা রাত current ছিল না স্যার, আপনি আমাকে প্লিজ পাস করে দিন স্যার, এই যে নাম্বার নেন, আপনার নাম্বারে বিকাশে টাকা পাঠাই দিচ্ছি, লোডশেডিং লিখে দিলাম স্যার, আসছে এটা।
হ্যাঁ, তুমি ইয়ে করো যে এটা লিখতে পারো ইংরেজি, যা লিখবে ইংরেজিতে যে because of load shedding I didn't complete my revise before <laughs> night exam, so sir please hopefully you can understand the matter and you will be very conscious about my situation, and I hopefully you can give me number more, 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 <laughs> and we are looking for your doya. <laughs> Please sir, give me some number, I will pray for you to Allah, may Allah bless you. এভাবে লিখে দিও কিছু একটা, বুঝছো?
ও স্যারকে বলবো স্যার আপনার জন্য দোয়া থাকবে স্যার, প্লিজ আপনি এ প্লাসটা এনে দিন। কেন নয়, কারণ বিদ্যুতের জন্য পড়াশোনা করা যাচ্ছে না। এই হলো আমাদের বাংলাদেশের বিদ্যুতের অবস্থা।
হ্যাঁ, আচ্ছা চাঁদ দেখা ভালো, আচ্ছা আচ্ছা চাঁদ দেখা ভালো, চাঁদ দেখো, ইয়া খাও, ঠিক আছে? কি আর করার, কিছু করার নাকি। আবার লাইক দিছে একজন, দেখছো, ভাবা যায়? এ ফোনে যে অবস্থা, এই ফোনে মানুষ লাইভ করে। যাই হোক, ঠিক আছে, আর কিছু করার নাই, জীবনটা পুরো টানা টানা করে ফেলছে।
আর কি আর বলি, কষ্টের কথা। আমি যদি দেশের প্রধানমন্ত্রী হতাম আগে বিদ্যুৎ সাপ্লাই ঠিক করতাম। কিন্তু কি করবো ভাই, জনগণ যদি সচেতন না হয়।
শোনো, বেশি কিছু করা লাগবে না, খালি এই যে বিদ্যুৎ মন্ত্রী রে, খালি এই যে গ্রামে নিয়ে এসে খালি লোডশেডিং সময়টা খালি ছাড়ি দিয়ে থোবা, বাস, আর কিচ্ছু করা লাগবে না। দেখো কেমন লাগে সারাদিন গরমের সময়, আর আর যখন
ওরা আর কি বুঝবে, সারাদিন থাকে current এর ভিতরে, তারপর এসি।
এসি রুমে থাকতে থাকতে এদের গা হয়ে গেছে ব্রয়লার মুরগির মতন। current মাইরে টাইরে ওরা মনে করো ওদিকে দিয়ে দেয়, কি করবে, কিছু করার আছে? এমনি মেজাজ খারাপ। ফিলিস্তিনে আর আজকেও দুইটা মারা ফেলাইছে বাচ্চাকে।
সমস্যা নেই,
আর বাঁশ কি বাজিবে, কিছু বলবো না।
খালি কেবল হলো স্যাম্পল দেখাইছে, সংকেত।
সবগুলা মুসলিম দেশ, এগুলা সব টাকার কাঙ্গাল হয়ে গেছে।
বলছে তো, প্রতিশোধ আগে নিবি, তারপর সব কিছু। আবার যে কোন ধুম করে মেরে দেবো, তারপর ঠিক নেই।
এই যে বাচ্চাগুলো মারিবার লাগছে, বাইচে থেকে লাভ কি? সে মরে যাওয়া ভালো না? সাহাবিদের যুগ হইলে একেবারে সব শুতে যাইতো, একটা বাচ্চা মারা গেলে একটা শুতে যাইতো।
ছুটতে যাবা, তোমার ওইদিকে ভিসা আছে?
আর ভিসা ইচ্ছা থাকলে উপায় হয়। আগে কি ভিসা ছিল? আগে তো হাইটেই গেছে মানুষ।
ঠিক আছে।
উটে গেছে, ঘোড়ায় চড়ে গেছে, যায় নাই?
সোজা যাওয়া যাবো?
হ্যাঁ, যাওয়া যাবে।
কোন দিক দিয়ে?
খালি সাবধানে যা, কুকুর যাতে না ধরে।
এই যে এদিক দিয়ে, না গেলে
ওই যে যাও, যাও, কিছু বলবে না, যাও, চলো। সমস্যা হওয়া লাগছে, তখন তো আর এই ঘোড়া ছিল না, ঘোড়া ছিল?
আর হলে বাদ দাও তো, কালকে আমার ইংলিশ পরীক্ষা, তুমি এসে একটা গেল।
রিভাইজ দাও, রিভাইজ দিতে পারো।
current এর যে অবস্থা না।
বাংলাদেশের খেলা দেখো। করমচা খাবা নি? করমচা খাও।
বাংলাদেশে থাকলে ভাই ভালো বিশেষ ক্যাডারের হওয়া লাগবে না ভাই, হওয়া লাগবে মুচি, নইলে দর্জি।
আচ্ছা, করমচা খাই। করমচা ভালোই ধরছে। রাতের বেলা করমচা খাবো, বিসমিল্লাহ।
লাইট অফ করো।
করছি তো। কিরে, করমচা খাবি? খাবি, খাবি?
পাগলা খাও, বন্ধ।
মাশাআল্লাহ।